India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো ব্রেকিং নিউজটা কোন কোম্পানিকে নিয়ে পাওয়া যাচ্ছে, কি ব্রেকিং নিউজ ডিটেলসটা আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু ডিটেলসটা জানতে পারবেন। স্যার, কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে এনবিসিসি। দেখুন, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু তেরো পার্সেন্ট মতন একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। কোম্পানিটা কোনো এক সময় কিন্তু সতেরো পার্সেন্টের মতন চলে গিয়েছিল। তো স্যার, এতটা মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণটা কিন্তু সেই ব্রেকিং নিউজ। তো চলুন অ্যাট ফার্স্ট ব্রেকিং নিউজটা দেখে নিই এবং তারপর কিন্তু কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করব, কোম্পানি বিজনেস কী করে, ফান্ডামেন্টাল কী আছে, এই কোম্পানি নিয়ে লং টার্মের জন্য চিন্তাভাবনা করা যায় কিনা। তো চলুন যাওয়া যাক। স্যার, এনবিসিসি এই যে কোম্পানিটা আজকের দিন দেখুন আঠেরো পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে এবং বাহান্ন উইক হাই মেরেছে। কারণ কারণ কি? কারণ কোম্পানি প্ল্যান করছে বোনাস দেওয়ার জন্য। তো স্যার, প্ল্যান করছে মানে মানে এখনও কিন্তু বোর্ড অ্যাপ্রুভ করেনি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে কোম্পানি বোর্ড অফ ডিরেক্টর কী করতে চলেছে, is set to meeting on August একত্রিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ এই একত্রিশ তারিখে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। একত্রিশ তারিখে কিন্তু বোর্ড অফ ডিরেক্টরস কী করতে চলেছে? মিটিং করতে চলেছে। কিসের জন্য? বোনাস শেয়ার ইস্যুর জন্য। তো স্যার, এই একত্রিশ তারিখে কিন্তু আমরা জানতে পারবো যে কোম্পানিটা বোনাস দিচ্ছে নাকি। যদি বোনাস দেয় কীরকম রেশিওতে বোনাস দিচ্ছে, one is to one, one is to two বা টু is to one কীভাবে দিচ্ছে সেটা কিন্তু আমরা এই একত্রিশ তারিখেই জানতে পারবো। তারপরে স্যার, বোর্ড যদি অ্যাপ্রুভ করে দেয়, approval and ratio determined of the board, তো বোর্ড অ্যাপ্রুভ করার পরে এবং কী রেশিওতে দিচ্ছে সেটা জানার পরে কিন্তু তারপরে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে। তো তারপরেই কিন্তু এই বোনাসটা কার্যকরী হবে। তো অ্যাট ফার্স্ট স্যার আমরা তাকিয়ে রয়েছি কোন দিকে? একত্রিশে আগস্টের দিকে। তো একত্রিশে আগস্টে কিন্তু বোর্ড অ্যাপ্রুভ করার পরে তারপর ফার্দার প্রক্রিয়া চালু হবে। তো স্যার, এই ফাটাফাটি নিউজের জন্য কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার, কোম্পানি বোনাস দিচ্ছে মানে এই কোম্পানিটা কি বাই করা যায়? তো স্যার, আমি সবসময় বলি যে বাই করার আগে কিন্তু যে কোম্পানি বাই করছেন সেই কোম্পানি কাজ কী করে সেটা আগে জেনে নিন। তারপরে ভাবুন যে সেই কাজ যেটা করে কোম্পানিটা, সেই কাজের ভবিষ্যৎ আছে নাকি, অর্থাৎ ভবিষ্যতে এই কোম্পানির কাজ ঠিকঠাক থাকবে নাকি। At least long term investor আমরা, তো অ্যাটলিস্ট মিনিমাম পাঁচ বছর। যদি মনে হয় যে কোম্পানি যে কাজ করছে সেই কাজ পাঁচ বছর আরামসে চলবে, তাহলে সেই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। তা আমরা যদি দেখি রিসেন্টলি দেখা যাবে, দেখুন কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে প্রায় তিনশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। এখানে কোম্পানিটা পাঁচ বছরে দেখলে দেখা যাবে কত, চারশো ছেষট্টি পার্সেন্ট। তো স্যার, কোভিডের সময় থেকে যদি দেখি, কোভিডের যে গিরাবাট দেখা গেছে সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় হাজার পার্সেন্টের কাছাকাছি একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। কারণ কারণ কোভিডের পর থেকেই গভর্নমেন্টের পলিসির অনেক চেঞ্জেস হয়েছে। তো চলুন স্যার অ্যাট ফার্স্ট দেখে নিই যে এই কোম্পানিটা কাজ কী করে।
স্যার Nbcc এই যে কোম্পানিটা, এই কোম্পানিটাকে আমরা কী নামে চিনি বা ফুল ফর্ম কী আছে? National building construction corporation. তো স্যার এই কোম্পানিটা কিন্তু পাবলিক সেক্টর আন্ডারটেকিং অর্থাৎ PSU COMPANY এবং এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা Ministry of Housing and Urban Affairs Government of ইন্ডিয়ার আন্ডারে। তো স্যার হাউজিং আরবান অ্যাফেয়ার্স মানে বুঝতে পারছেন, কোম্পানিটা কিন্তু হাউজিং নিয়ে কাজ করে। তো গভর্নমেন্ট এখন হাউজিং নিয়েই কিন্তু ভাবছে যে প্রতি কটা মানুষের একটা যেন ঘর হয় অ্যাটলিস্ট। তো স্যার বুঝতে পারছেন তো যে কোম্পানিটা কাজ কি করে, যেখানে হাউজিংকে নিয়ে কিন্তু গভর্নমেন্ট যখন এই থ্রি টাইমস মানে তিনবারের যে গভর্নমেন্ট গঠন হয়েছে তারপরেই কিন্তু গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে হাউজিং নিয়ে কী করতে চলেছে। আমিও আলোচনা করেছিলাম, যার জন্য হুডকো এবং এই কোম্পানিটাকে কিন্তু রাডারে রাখার কথা বলেছিলাম। তো স্যার বিজনেস তো বুঝলাম, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটাও বুঝলাম। তো আমরা দেখে নিই অ্যাটলিস্ট লাস্ট পাঁচ বছরের কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে। স্যার আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখাবে দেখুন তেরোশো তেতাল্লিশ, সেটা পনেরোশো এগারো, পনেরোশো চুরানব্বই, চুরানব্বইটা সতেরোশো চৌত্রিশ, উনিশশো উনষাট। তো স্যার কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। লং টার্ম বোরোয়িং দেখলে দেখাবে দেখুন লং টার্ম বোরোয়িং শূন্য রয়েছে, অর্থাৎ কোম্পানিটার কিন্তু কোনো লং টার্ম বোরোয়িং নেই এবং শর্ট টার্ম বোরোয়িংও দেখলে দেখাবে শর্ট টার্ম বোরোয়িং শূন্য, অর্থাৎ পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি বলতে পারেন। যেখানে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট যদি দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানির কাছে বাইশশো একত্রিশ কারোর মতন ক্যাশও রয়েছে। তো স্যার ব্যালেন্স শিট যেটা দেখাচ্ছে না সেটা কিন্তু five star balance sheet. Sir আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখাবে দেখুন দু হাজার কুড়িতে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ, সেটা পাঁচ হাজার একশো, দু হাজার একুশে কিছুটা কমেছিল কারণ আমরা সবাই জানি কোভিড ছিল। তারপরে দেখুন কোম্পানি কিন্তু আবার কামব্যাক করেছে পাঁচ হাজার সাতশো, সেটা ছ হাজার নয়শো, ছ হাজার নয়শোটা আট হাজার দুশো। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু লাস্ট পাঁচ বছরে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, সেটা আমরা রেভিনিউ দেখে বুঝতে পারলাম। তো স্যার আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তো দেখলে দেখাবে দেখুন কোম্পানি পাঁচ বছর আগে কী ছিল, অনলি ফর সেভেন্টি নাইন। দু হাজার একুশে কোম্পানির যে ইনকাম সেটা কমেছিল, কিন্তু কোম্পানির প্রফিট যথেষ্ট ভালো করেছিল বা জাম্প করেছিল বলতে পারেন। তারপরে তারপরে সেটা একশো বিরাশি, দুশো একত্রিশ, তিনশো চুয়াল্লিশ। তো কোম্পানির প্রফিট কিন্তু year on year basis continuously বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন দু হাজার চব্বিশ promoter sixty one point eight percent stake hold করছে। স্যার প্রোমোটারকে ভারত সরকার। যেখানে foreign institution investor four point four percent stake hold করছে, domestic institution investor nine point five percent stake hold করছে এবং পাবলিক পাবলিক দেখুন twenty four point three percent stake hold করছে। তো স্যার অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে প্রোমোটার এফআইএসডিএস কতটা স্টেক হোল্ড করছে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক সরি ওপরে স্টেক হোল্ড করছে। তো স্যার দেখুন আমি একটু আগে যে ওটা বললাম প্রোমোটার, প্রোমোটার হচ্ছে গিয়ে কি গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। তো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানেই হচ্ছে কিন্তু ভারত সরকার। স্যার আমরা যদি মিউচুয়াল ফান্ড দেখি, দেখলে দেখাবে দেখুন তিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে, যেখানে তেরোটা মিউচুয়াল ফান্ড রয়েছে। C P S C exchange trader fund two point three zero percent stake hold করছে। তার পাশাপাশি foreign portfolio investor four point one seven percent, একশো চুয়াল্লিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু এখানে রয়েছে, যেখানে six point three eight percent insurance company রয়েছে, আটটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই কিন্তু প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। তো স্যার কেন হোল্ড করছে এতটা স্টেক? স্যার কোম্পানির বিজনেস, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু নেক্সট পাঁচ বছরের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন বিজনেস বাড়বে, কারণ গভর্নমেন্ট সরকার গঠন করার পরে পরেই কিন্তু বলেছে যে হাউজিংয়ের ওপর গভর্নমেন্ট জোর দেবে এবং সেই অনুযায়ী কিন্তু কাজ অলরেডি শুরুও হয়ে গেছে। স্যার আমরা যদি মার্কেট ক্যাপ দেখি, পঁয়ত্রিশ হাজার করোড় মার্কেট ক্যাপ, অর্থাৎ অর্থাৎ মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এই কোম্পানিটা। পি রেশিও দেখলে দেখা যাবে কত, সিক্সটি ফোর পয়েন্ট ওয়ান রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কত রয়েছে, thirty two point seven, return on equity twenty five point six, দুটোই একদম ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দশ বছরে টেন পার্সেন্ট, পাঁচ বছরে এক পার্সেন্ট, কারণ মাঝখানে কিন্তু কোনো তেমন কাজ হচ্ছিল না হাউজিং নিয়ে। তারপরে লাস্ট পাঁচ বছরে কিন্তু কাজ শুরু হয়েছে, যার জন্য তিন বছরে চোদ্দো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে twenty percent sales growth show করছে। প্রফিট গ্রোথ দশ বছরে আট পার্সেন্ট, পাঁচ বছরে সাত পার্সেন্ট, তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু চুয়াল্লিশ পার্সেন্ট। তো প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে কুড়ি পার্সেন্ট, পাঁচ বছরে আটত্রিশ পার্সেন্ট, তিন বছরে ফিফটি নাইন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে দুশো আটচল্লিশ পার্সেন্ট। তো স্টক সিএজিআর গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে উনিশ পার্সেন্ট, পাঁচ বছরে সতেরো পার্সেন্ট, তিন বছরে একুশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে ছাব্বিশ পার্সেন্ট। তো রিটার্ন অন ইকুইটিও কিন্তু ঠিকঠাক আছে বা বাড়ছে বলতে পারেন। তো স্যার আমরা যতগুলো প্যারামিটার দেখলাম, যেখানে কোম্পানি কিন্তু লাস্ট পাঁচ বছরে প্রফিট বাড়ছে, রেভিনিউ বাড়ছে, তার রিজার্ভ বাড়ছে, সেলস গ্রোথ লাস্ট পাঁচ বছরে বাড়ছে এবং প্রফিট গ্রোথও দেখলে দেখাবে কিন্তু বাড়ছে। স্টক সিএজিআর কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে অ্যাটলিস্ট লাস্ট পাঁচ বছরে, পাঁচ বছরে থার্টি এইট পার্সেন্ট হারে রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন থার্টি এইট পার্সেন্ট মানে ব্যাপক রিটার্ন হয় কিন্তু স্যার। তো স্যার আমরা এখন সবাই কিন্তু থার্টি ওয়ান আগস্ট এর দিকে পাখি চোখ করে থাকবো যে বোর্ড অফ ডিরেক্টর কি বলছে, কি বোনাসটাকে অ্যাপ্রুভ করছে। যদি অ্যাপ্রুভ করে তাহলে এই কোম্পানিটা কিন্তু ফার্দার এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, আর যদি অ্যাপ্রুভ না করে তাহলে কোম্পানিটা কিন্তু এখান থেকে পড়বে যেরকমভাবে কোম্পানিটা দৌড়চ্ছে। তো স্যার এখন একত্রিশ তারিখে দেখার বিষয় যে বোর্ড অ্যাপ্রুভ করে কিনা এবং অ্যাপ্রুভ করলে কীরকম রেশিওতে অ্যাপ্রুভ করে। তো লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানির বিজনেস মডেল বলুন বা গভর্নমেন্টের চিন্তাভাবনা বলুন, সব কিছু কিন্তু পজিটিভ বলছে। তার সাথে যদি বোনাসের কথাটা আসে তো ধামাকা মাচাতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম এবং কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। তো এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না নেবেন না এখান থেকে লার্নিং নিয়ে আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন বা অ্যানালাইসিস করবেন যে এই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করা যায় কি না।
স্যার, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক সবাইকে বলবো করার জন্য, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে সাথে কি ইউটিউব প্রচুর মানুষকে কিন্তু এই কন্টেন্টটা পৌঁছে দিতে সাহায্য করবে আপনার লাইক। বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।